এটি নিয়ে আপনি জার্নি করতে পারবেন। আপনি যদি এরকম একটা রুম হিটার সাথে রাখেন তাহলে আপনার পাতলা একটা কেতা হইলেও আপনার শীতটা আরামদায়ক হবে ইনশাল্লাহ। কাফেলার নতুন ক্যাম্পেইনের নাম বরকতময় শীত। বরকতময় শীতের ক্যাম্পেইন অংশগ্রহণ করতে এই রুম হিটারটা আইজি সংগ্রহ করে আপনি বাইক বিজয়, ওমরা বিজয়, লক্ষ লক্ষ টাকার পুরস্কার বিজয় হইতে পারেন। বরিশালের লঞ্চে এখন তীব্র শীত, এত শীত যে শীতের চোটে আপনার দেখবেন যে কমফোর্টেও কাজ হইতে আসে না। এই কারণে আপনি যদি সঙ্গে একটা এরকম রুম হিটার নিয়ে যান তাহলে দেখবেন আপনার শীতের এই জার্নিটা অনেক আরামদায়ক হবে। বিশেষ করে বরিশালের ভাইরা তো লঞ্চেই ভ্রমণ করতে পছন্দ করেন, কারণ লঞ্চ একটা আরামদায়ক যান। সেই সাথে এটা থাকলে আপনার জার্নিটা আরও আরামদায়ক হবে। এটা শুধু লঞ্চ না, আপনার বাসা বাড়িতেও কাজ দিবেন। কারণ এখানে আমি আপনাদের দেখাই, এই যে কয়েকটা পাওয়ার আছে কিন্তু এই যে কারেন্টের লাইনে দিয়ে দিলেন, এখানে এই যে এটা হলো ফ্যান, বুঝছেন? এটা দিলে এই ফ্যানটা চালু হয়ে গেল। আপনি যদি হিটার বন্ধ করে চালান, এটা আপনার গরমকালে ফ্যানের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর হিটারের এই জায়গায় তিনটে স্টেপ আছে। একটা দিলেন হালকা এরকম ছোটোখাটো একটা রুম, আস্তে আস্তে তাপ বাইরে হইতে হইতে দেখবেন গরম হয়ে গেছে। দুইতে দিলে এই রুম যদি আর একটু বড় হইতো তাহলে ওই রুম গরম হয়ে যেত। তিনে দিলে মোটামুটি আপনার একটা ফ্যামিলি বেড থাকে এরকম একটা বড় রুম ইনশাল্লাহ গরম হয়ে যাবে। এই দেন তাপে আবার হাত পড়তে আসে। তো এরকম একটা রুম হিটার যদি আপনি লগে লগে ঘুরতে পারবেন। বরকতময় শীতে কিন্তু এবার পাঁচটা বাইক, পাঁচটা ওমরা বিজয় এবং লক্ষ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করেন, কাফেলা থেকে চমৎকার এই রুম হিটারটা সংগ্রহ করে নেন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।